আমরা বসার জায়গা পাই না কেন? আমরা ঠিকমতো চিকিৎসা পাই না, সেটার খবর নেয় না।
এনসিপি করার পর
তারা রাজনীতি করে, এনসিপি গুলে, যুব শক্তি গুলে, এরা তো দ্বিতীয় আওয়ামীলীগ, তারা তারা পুরাই ভুয়া, তারা কোনো কিছু দেখে না আমাদের। যদি আমাদের রক্তের মধ্যে বসে থাকতো তাহলে আমাদের যে কোনো একজনকে কথা বলতে দিত, আমরা আহত হিসাবে যে কোনো একজন কথা বলতাম।
এনসিপি করার পর তারা কয়দিন গেছে? এই দল আজকে বাতিল করে যাবো, তাছাড়া যাবো না। এইটাই
আমাদের অপমান করে তারাই দিছে, কথা বলতে দেয় নাই। আমি সবার সামনে এটা আজকে পড়তে চাই যুব শক্তির পোস্টার।
পড়াই দাও, ডাইরেক্ট পড়াই দাও। ভুয়া ভুয়া ভুয়া।
যোদ্ধাদেরকে ডাইকা তারা জুলাই যোদ্ধাদেরকে কোনো জায়গায় মূল্যায়ন করে না, আমাদেরকে দিয়ে ওরা জনশক্তি করে, কিন্তু জন এদেরকে আমাদের চিনে না।
আমাদের দেখবেন না,
আমরা আইসিইউতে, আমরা হসপিটালে ভর্তি, পিজি হসপিটালে, পিজি হসপিটালে এই জায়গায় আনছে আমাদের, আমাদের নাম বেঁচে খাবে, আমাদের নাম বেঁচে খাবে বলে পিজি হসপিটাল থেকে আনছে, আমাকে টাকা দিয়েও সাজছে।
আমাদের বিক্রি করে ভাই। আমরা পিজি হাসপাতাল থেকে আসছি, পিজি হাসপাতাল থেকে।
এরা তো সেই লোক, এরা আমাকে ডেকে নিয়ে এসে, আমাকে আমাকে ডেকে নিয়ে এসে নতুন দল আমাদেরকে আমরা রাখছি। আসলে আমরা কোনো পারমিটই নাই, আমরা কোনো কাছে কোনো পারমিটই না। এরা আমাকে ইউজ করে, এখনো ইউজ করতেছে।
পিঠটা দাও,
এই দেখেন আমরা আমরা এই যে
পিঠটা দেন ভাই।
এই যে বলে লিভার আর কিডনির ভিতরে এখনো গুলি।
সবাই জুড়ে আহত এখানে যারা আছে।
আমরা মানি না, এরা মানি না, এরা ভুয়া ভুয়া, এই ভুয়া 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 ভুয়া।
আমাদের দশ বার দশ দশ বার প্রমাণিত করতে হয়েছে আমরা আহত কিনা।
জনশক্তি মানি না, মানবো না, আহতরা মানবে না, মানবে না। ভুয়া ভুয়া। এরা আমাদেরকে ইউজ করতেছে, এই জন্য আমরা মানি না। এরা আমাকে ইউজ করতেছে, আমরা কি ইউজের পাত্র? আমাদের স্বয়ং ডাক্তার ইউনুস ইউজ করতে পারবে না, এটুকু হইলে দিতে পারবো।
আহতরা আমাদের পাশে, কিন্তু আহতদেরকে ওরা চিনে না।
এই ভাই, আমি বলি আমি বলি এরা যদি আমাদের রক্তের উপর দিয়ে যদি এখানে বসে থাকে তাহলে আমরা বসার জায়গা পাই না কেন? আমরা ঠিকমতো চিকিৎসা পাই না, সেটার খবর নেয় না।
এনসিপি করার পর
তারা রাজনীতি করে, এনসিপি গুলে, যুব শক্তি গুলে, এরা তো দ্বিতীয় আওয়ামীলীগ, তারা তারা পুরাই ভুয়া, তারা কোনো কিছু দেখে না আমাদের। যদি আমাদের রক্তের মধ্যে বসে থাকতো তাহলে আমাদের যে কোনো একজনকে কথা বলতে দিত, আমরা আহত হিসাবে যে কোনো একজন কথা বলতাম।
এনসিপি করার পর তারা কয়দিন গেছে? এই দল আজকে বাতিল করে যাবো, তাছাড়া যাবো না। এইটাই
আমাদের অপমান করে তারাই দিছে, কথা বলতে দেয় নাই। আমি সবার সামনে এটা আজকে পড়তে চাই যুব শক্তির পোস্টার।
পড়াই দাও, ডাইরেক্ট পড়াই দাও, এই ডাইরেক্ট পড়াই দাও, ডাইরেক্ট। আমরা মানি না। ভুয়া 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 ভুয়া। আহতরা মানে না, মানবে না, মানে না, মানবে না।
আমাদের।
আজকে আপনাদের খুব কেন কেন?
আজকে আমাদের খুব আমাদের ইনভাইট করে আনা হয়েছে, আনানোর পর আমরা বসার জায়গা পাই না, বলে আমাদের বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। পরে অনেক কষ্টে কথা বলার পর ভিতরে গেছি, যার পর বলে এই সিটে বসছেন কেন, এখান থেকে উঠেন অন্য সিটে বসেন কেন, আমাদের থেকে কি ভিআইপি ওনারা? বলে যে হ্যাঁ এখানে ভিআইপি লোকরা আমন্ত্রণ দেওয়া হয়েছে, তারা বসবে। আমরা আহত হিসাবে এখানে জায়গা পাই না বসার, তারা আমাদের উপর রক্তের উপর যদি বসে থাকে তাহলে অবশ্যই আমাদের বসার দেওয়ার কথা, এরকম অপমান করতো না। তার মধ্যে লাস্ট পর্যন্ত প্রোগ্রাম ফিনিশিং দেয়, সমন্বয়কদের দিয়ে যুব দল যুব শক্তি তৈরি করছে, কিন্তু আহতদের একজনকেও কথা বলতে দেয় না। তো এটা কোন হিসাবে ওনারা এই দলে বসছে, কাদের রক্ত উঠে বসছে, এটা ওনাদের বলতে হবে, এখানেই বলতে হবে, আজকে বলে যেতে হবে, তারা এখন যাইতে পারবে না ওরা বলে।